হাইদি হাইদি কত ওজন ভুরি তোর শক্ত করে তরে মা তোর।
দাদা সত্যি বলছো? এই তো বড় মাছ আজকে ধর।
হাইদি Hi,
Hi,
how are you?
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, কেমনটা লাগে?
I love you.
এখানে তো বসেই নেই।
I love you.
আয় আয় হাম্বা আয় আয় আয়।
ঝন্টুদা দেখেন আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে।
আও আও আও।
আজকে মজা দেখাবো। ঝন্টুদা, এই এই আমি যে তোকে ডাকছি, ওদিকে I love you, এসব কি?
মাছেরে চুমা দিলাম।
মাছকে তুমি চুমা দিয়েছ? তোমার চুমা আমি বের করবো। এই তুই যে বললি তোর বড়শিতে বড় মাছ ধরেছে, দাদা এখানে তো বড়শিই নেই, মাছ কোথা থেকে ধরবে?
হ্যাঁ বসি কার কার নিচে গা, বসি কার কার নিচে গা।
কিসে নিয়ে গেছে? হায় ভগবান, বড়শি কাকড়াই নিয়ে গেল। দেখি বড়শি কা
মনের মন দিলে সমুদ্র ভাসে রে।
আমি এখন পাগল হয়ে যাব। কোথায় বড়শি কাকড়াই নিয়ে গেছে? আজকে দেখবা তোকে আমি কি করি। ঝন্টুদা, তুমি ক্যামেরার মতো এরকম এরকম করে ছবি তুলছো নাকি?
না, মাছের আদার দিলাম।
ইশারা, ইশারায় মাছের আধার দিলে,
হ্যাঁ হ্যাঁ
তাই তোমার মাছের আধার আমি বের করব। এই এটা কি?
হ্যাঁ বসে আছে নো চাইছো না কই রে যে আমার বসি কার কার নিব?
হ্যাঁ এটা কি? এটা কি?
হ্যাঁ, এই এলাকা আমার নিচে তো কোনো নেতা নাই। হ্যাঁ, আমি যাকে চেয়ারম্যানের এলাকায় আইছি অত সহজ না।
তার মানে
আরে কইও না, এনো আহার হুমাজ মাঝে মানুষ যে কি দিয়ে সম্বর্ধনা দিল রে।
দাদা কি কি দিয়েছে?
এক দেড়শো ফুলের মালা নিয়ে সামনে খারইল, একটা ফুলের মালা আমারে দিল না, খালি নেতা করে দিল।
আচ্ছা দেবেই তো।
আর একটা চা খাইছি বুঝছ, কয় যে চারটা চার বিল দিয়ে থুই যাও।
আচ্ছা কি ভারী সম্মান তোমার।
ভারী সম্মান দিছে। কি কইছে জানো? কই টাঙ্গাইল থেকে আইলো ডগ সাপ,
বাহ, টাঙ্গাইল থেকে আসলো ডক সাহেবের আগমন।
শুভেচ্ছায় কিছুই না।
ঠিক করেছে, তুমি যেমন তোমার সম্মানও তেমন দিয়েছে।
কে
দাদা এবার তো তোমার সম্মান তো গেছে গেছে, আমাদের মান সম্মান বংশের কিছুই রাখবে না তুমি,
ও বংশের মধ্যে কেরা ঠাডা ফেলাইল আবার?
তুমি রাখবে না।
কে কি হয়েছে?
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও আইগা আইগা না তাই না তাই যা ভুলা একটা কাপড়টা ঠিক করে পিন্দা হারো না। খুর বিয়া করে লুগা তোল বজে হালাইতে ভুলা হান দিয়া কাপড়টা ঠিক করে পিন্দা হারো না।
দাদা হুম হুম
ও কি
নিচের দিকে তাকাও।
ওই শালিরা তগর কিন্তু স্বভাব বালা না, এত বড় কাপড় পিছ সাউতো না ড্রাইভার পথে একলা পাইলে বিয়া কইরা ছাইরা দেবো, ভাত কাপড় দিব না। পেরে এই তোরা এই যে কাপড় পরস, তগর কাপড়ের কোনো জাত হইলেই না। এই যে একজন, ওই যে একটা চাইনা, এই যে পাকিস্তানি দেখো কিবা করে খাড়ে দিছে। হ্যাঁ, তুমি কোন কার গাও? তুমি গুড়ার ডিম হাতি বা টিম টিম ও যা ও যখন আসে তখন মনে হয় কি জানো কাপড় চোপড় পিন্ধে নিয়ে ওর বুকের মধ্যে দৌড় বাচ্চা দেখিয়া এনে কি কাপড় পরতে, এনে কাপড় পরা জাত হইল। হ্যাঁ, এই যে এই এলাকায় রাস্তাঘাট কি রে বাঙ্গা জানো? এই যে তগর নাহাল ছেড়ি এই যে নাম্বা নাম্বা কাপড় পিন্ধে রাস্তা দাইতে যাস, রাস্তার ব্যাগ মারি গিয়ে দুবাই পরে নেতারা খালি কয় কাম করে হারা হয় না। তাই যে শালিরা বাপ মা কি কাপড়টা পরা শিকায় নাই? হ্যাঁ, আহিস আমার মুখলে কাপড় পরা বানি গিয়া কাপড় পিন্ধাইয়া দিমু রে, বাকি জিন্দিগি কাপড় খবর না বুঝছ?
তার নমুনা।
হ্যাঁ, নিজের খাইয়া পরে না তো বুঝা হাব না। এই যে হাত না দেখ, এই যে কয়েল কোম্পানি বন্ধ হয়ে যাবে দেখছ?
ওই ডান্স করবা না, নাই নিচের দিকে তাকা। এই
তো শরম নাই?
এই তুই নিচের দিকে তাকা।
আর খারাপ নেই তো শরম নাই?
কে
তুই মহিলা মানুষ আইয়া নিচের দিকে তাকা, একটা থাপটে বিয়ারিং এর বল ফলাই দিব।
তোকে নিচের দিকে তাকাতে বলছি, নিচের দিকে তাকা।
কে নিচের দিকে?
তুই তাকা। এই না মুখ এখন বান্দরের মতো কে? হ্যাঁ, আঙ্গ বাপ মায়ের জীবনে কাপড় পিন্দা শিখা নাই? ওই তুই কাপড় পিন্দা শিখাবি আমাকে রে? চেয়ারম্যানেরা মাটি ফেলায়, আমরা সব মাটি নিয়ে যাই। এই তুই জানোস কেমনে? এই এই কাপড় পিন্দা শিখা, শিখাস না কে? তোরে না মধুপুরে বানরের মতো দেখা যায় রে। আর এটা কি পিন্দাইছে এবাকে? খারা ভালো করে খারা ওবা করিস কে? এন মুখ চোখ বানাইছে কে? হ্যাঁ, এই কথা কস না কে? কে রে?
এই যে সারা, তুই আমার কি কইলি? হাত টিম টিম।
আর কয়টা দে,
এবার ঠিক আছে, যেমন কুকুর তেমন তার মুকুট।
তুই আমার মারা হইলি, তোর কপালে এটা আছাল, তুই নগুল পাঁচটা ফাল ভরে মারস। হুম,
তোর মারবো না, তোর বাইতে নিয়ে যাবো।
জীবনে কাম একটা করলি রে, খারো দেহি।
তুই আমার সালাম করলি কি? আমার তো দেখা নাই।
তোরে সালাম করলাম, তোর ভবিষ্যৎ দেখলাম।
কি বা কইরা দেখলি?
হ্যাঁ, তুই যখন কথা কইস না, সে বোনে কথা কইস না, মনে হয় তুই কথা কইলে কলা খেতে সার দিতেছি।
এই দাদা,
ও
তুই মহিষ খেতে সার দেখা যা।
ভালো হয়েছে না? এই পিচ্চি একটা ফুসকা মেয়ে তোকে এসে অপমান করলো।
কারে ফিচি কও, কারে কারে ফিচি কও?
আর তোর ওটা ওটা কেন ওটা পিচ্ছি না?
ও ও দুইটা কি করলে জানো?
কি বললো?
কয় আঙ্গরে বিয়া করতে আমরা একটা ব্যান গাড়ি কিনে।
ওই কি কইছে? ওই তোর মতো স্যারারা তো কেরারে বিয়া বাবু, তুই না এদিন দাদি রে না বলে গেছিলি গা।
হুম, দাদির নিয়ে বলাইছিলাম, ওটা আঙ্গর নানি।
তোর নানি আমি দেই নাকি, আর তোর দাদিরে তেঁতুল কিনা দিলি কে সেদিন দেখলাম।
হুম, তেঁতুল কিনে দিলে ভাই তোর দাও না বকে উনু আবার ফুটকি পারস কে খাচ্ছে নি মহিলা জানি কোনকার।
এ ঝন্ডুদা, ভালো হয়েছে না?
ও হ্যাঁ, দেখ গিয়া ওটা শৈল ব্যায়াম করছে
কিল ঘুষি দিয়েছে না কতগুলো? আমি বলি দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। আর তুই এসব আজে বাজে কথা, তাই না? শোনো, ওগুলো দুষ্টু মেয়ে দাদা, ওরা ডাকলে যেও না, একদম চুপচাপ বসি ফেলো।
জীবনেও নয়।
এত বেলা হয়ে গেছে, এখন অব্দি একটি মাছ ধরতে পারলাম না।
পিচ্চিটা জন কিল মারছে মনে হয় পাথর বললো।
ঠিকই আছে, চুপচাপ বসি ফেলো, ওদিকে যেও না। মাস্টার
शुरू करेगा, शुरू कर।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না।
হ্যাঁ সখী,
দেখো আজকে এখানে দুজন বসে ফালিয়ে বসে আছে, আমরা কি করে স্নান করব? ওদেরকে বলো এই ঘাট ছাড়তে।
ঠিক আছে সখী। এই শুনছো?
কও মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি কি বেডা মানুষ, তোমার বাপের মতো লাগবো?
চেহারা ভালো। তুই আসিস না, তোর দাঁত নাই কে? এই শুনছো?
হ্যাঁ,
এই ঘাট সেটে অন্য ঘাটে গিয়ে বসি ফেলাও।
আহারে আহারে, যাও যাও তুমি যাও, আর কেউ সে কম লাগবো না, আমরা কোনো বাঁধ ধরি হেনুকে ধরি নো।
এই তুমি আমার শরীর ছানো কেন? এই সখী, আমি বাংলাদেশের সাথে পারবো না।
দাদা ওদিকে কেন গিয়েছিলে?
ও ওদিকে যাম না তো, পাগল হয়েছ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই শুনছো?
বলে সুন্দরী, বলো,
কাকে বলবো?
তোমার জন্য আমি সাত সাগর তেরো নদী পার হতে পারি, তোমার জন্য আমার নয় পাশের মহিষের রক্ত দিতে পারি। বলো কি জন্য ডেকেছ?
তাই তো বলছি, আমি কাকে বলবো?
কেন মানুষ পাচ্ছ না? এই এই পাশে না বললে এই পাশে বলো।
কেন ডেকেছ?
তুমি যেভাবে হেঁটে আসলে না, আমার খুব ভালো লেগেছে। আরেকবার আসো না।
জানি আমাকে দেখলেই ভালো লাগে।
হ্যাঁ আরেকবার আসো না।
না, তুমি কেন ডেকেছো সেটা বলো।
কেন ডেকেছি
বলো।
শোনো বলছি। কি হলো? ছি, কি খাচ্ছ এভাবে?
তুমি এখানে ধরেছিলে না গো, মনে হয় মুঠি দিয়ে আর তালের রস দিয়ে মেখে নিয়েছি।
হ্যাঁ ধরেছিলাম। তাই এদিকে আসো,
বলো বলো।
ওনাকে একটু দাও না।
কাকে?
ওই যে ওনাকে।
ওরে পোলা বালা না, গাঁজা খায়, বিছনায় মুতে, কাপড় চোপড় নষ্ট করে, হ্যান্ডসাম পোলা।
হ্যাঁ। কেন কি করে? গাঁজা খায়, বিছনায় মুতে, কাপড় চোপড় নষ্ট করে। হ্যাঁ পোলা।
এই পোলা জীবনেও আলবো না, ভাঙবো না, পচবো না।
এগুলা কি?
এগুলো যদি হারিয়ে যায় তো এগুলো তারাই খুঁজে পাবে।
তাই যাও না, ওনাকে পাঠিয়ে দাও।
হ্যাঁ,
দাদা কি বললো?
কি করলে জানোস? কয় যে মাথা উঠা বানছে ছেড়া মাথায় ফেরালে চেয়েছে।
আচ্ছা আর কি?
হ্যাঁ, এই না ভিটা ফুটা বান্ধ দাও না বুকে।
আচ্ছা তুই এসব বলবি? শোন, এসব আমাদের যে আমরা পাঠশালায় যাই, এটা হচ্ছে আমাদের পাঠশালা থেকে দিয়েছে, ঠিক আছে?
ও তাই? হ্যাঁ বলো।
আর শোনো, ওই মেয়ে কি বললো তুমি সেটা বলো।
ও কয় কি যে ও হর আমরা কয় কাম করবো, ও চান করবো।
কি কাম করবে? হুম, তুমি গিয়ে বলো যে আমরা এখানে মাছ ধরবো, আমরা যাব না।
হ্যাঁ হ্যাঁ, এনে তাও যাম না।
এই শুনছো?
এনে মোর মোহন ছাড়বো না।
কেন মরবে?
কে খালি ডাইকে না আড়াই দেও।
কি আড়াই দিই?
ওহান কও কি রে ডাক দিছ?
তুমি হেঁটে হেঁটে যাও, আবার আসো।
না যাম না, এনে মোর মো আমি।
মরো, তারপর আমি তোমার কাছে বলবো না,
তাইলে ছাড়বো না, তাইলে প্রেম দেও, তাইলে বিষ দেও।
দেব না, তাও দেব না, না।
দিবা না? বিষ খাওয়াইয়া মাইরা লাইতা।